আমি অ্যাডভোকেট অমিত পোদ্দার, আমি কুমিল্লা জেলা আইনজীবী সমিতির একজন সদস্য। আমি দুই হাজার সতেরো সাল থেকে আমাদের শ্রদ্ধেয় আলী আহমেদ স্যারের তত্ত্বাবধানে Badal Law Academy কর্তৃক আয়োজিত বিভিন্ন ধরনের বার প্রফেশনাল ট্রেনিং কোর্সে অংশগ্রহণ করে থাকি এবং সেখান থেকেই আইনের যে সূক্ষ্মাতিসূক্ষ্ম বিচার বিশ্লেষণগুলো কীভাবে করতে হয়, অর্থাৎ আইনকে কীভাবে ভাবতে হয়, বুঝতে হয় এবং সেটা কীভাবে আদালতকে হৃদয়গ্রাহী করে বোঝাতে হয় এবং সেই বোঝানোর প্রক্রিয়া হিসেবে কীভাবে আইনের রেফারেন্স দিতে হয়, একজন কৌশলী হিসেবে কীভাবে নিজেকে উপস্থাপন করতে হয় এবং আদালতের নিকট প্রদত্ত সাবমিশনের গ্রহণযোগ্যতা বাড়ানোর জন্য কী ধরনের প্রস্তুতি নিতে হয় এবং নিজেকে প্রস্তুত করতে হয়, তারই একটি সুনির্দিষ্ট দিক নির্দেশনা এবং প্রশিক্ষণ আমাদের মান্যবর আলী আহমেদ স্যারের নিকট থেকে আমরা পেয়েছি। ক্রিমিনাল মামলার ক্ষেত্রে অফেন্স কনস্টিটিউট কীভাবে হয়, সিভিল মামলার ক্ষেত্রে রাইট কনস্টিটিউট কীভাবে হয় এবং জামিনের ক্ষেত্রে কীভাবে কন্ট্রাডিকশন তৈরি করতে হয় এবং সেটার ভিত্তিতে বেনিফিট অফ ডাউট কীভাবে আসামির পক্ষে যায় সেটা আদালতকে দেখাতে হয় এবং আদালতের সন্তুষ্ট অর্জনের মাধ্যমে আসামিকে জামিনে মুক্তি দিতে আদালতকে এক প্রকার বাধ্য করাই বলতে বোঝার জন্য বোঝা যায় যে আদালত যাতে দিতে বাধ্য হয়, সচেষ্ট হয় যে এটা না দিলে মনে হয় ওনার কাছে ভালোই লাগতেছে না, সেই গ্রামারটা কি, সেটাই স্যার আমাদেরকে প্রশিক্ষণের মাধ্যমে শিখিয়েছেন হাতে খড়ির মাধ্যমে, যে কিভাবে আদালত যাতে দিতে বাধ্য হয় আপনার জামিনে সন্তুষ্টি অর্জনের, আপনার জামিনের সাবমিশনে সন্তুষ্টি হয়। এই জিনিসগুলো স্যার আমাদেরকে অত্যন্ত বিচক্ষণতার সহিত আমাদেরকে শিখিয়েছেন। ঠিক একইভাবে যদি প্রসিকিউশন পক্ষে আমরা থাকি তাহলে মামলা কিভাবে প্রমাণ করব, অর্থাৎ বার্ডেন অফ প্রুফটা কী হবে, তার ম্যানারটা কি, তার মোডটা কি হবে, সেই বিষয়ে যে আইনের সুনির্দিষ্ট নির্দেশ দিক নির্দেশনাগুলো কী হবে সে ব্যাপারে স্যার আমাদেরকে পুঙ্খানুপুঙ্খভাবে খুব বিশদভাবে স্যার আমাদেরকে আমাদেরকে প্রশিক্ষণ দিয়েছেন। আমাদেরকে প্রশিক্ষণ দিয়েছেন। শুধু তাই নয়, যদি বিপরীতভাবে আসামি পক্ষে থাকি আমরা, যেরকম সাধারণত দেখা যায় যে ক্রিমিনাল মামলার ক্ষেত্রে বার্ডেন অফ প্রুফ প্রসিকিউশন পক্ষেই থাকে, এক্সেপশন কিছু মামলা থাকে যেমন মাদকের মামলায় অনেক সময় বার্ডেন অফ প্রুফটা আসামিকে দেখাতে হয়। ঠিক এরকম ধরনের ক্ষেত্রে বার্ডেন অফ প্রুফ আছে কিনা, থাকলে সেটা কখন এবং কিভাবে, কি উপায়ে সেটা প্রমাণ করতে হবে সেটা আগে থেকে নির্ধারণ করে রাখা। জেরা করার ক্ষেত্রে আসামি পক্ষের ডিফেন্সটা কি হবে সেটা পূর্ব থেকে নির্ধারণ করে তার আঙ্গিকে ক্রস এক্সামিনেশনের লেন্থটা কি হবে সেটা নির্ধারণ করা। এই সকল বিষয়ে আমাদের প্রস্তুতিটা কি হবে সেই ব্যাপারে স্যার আমাদেরকে যথেষ্ট পরিমাণ প্রশিক্ষণ দিয়েছেন এবং আমরাও এগুলো শেখার চেষ্টা গ্রহণ করার চেষ্টা করেছি। আর্গুমেন্টের ক্ষেত্রে আর্গুমেন্ট কীভাবে করতে হয়, তার জন্য পূর্ব থেকে কী কী বিষয়ে প্রস্তুতি নিয়ে রাখতে হয় সেই ব্যাপারে, আপিল এবং রিভিশনের ক্ষেত্রে কী ধরনের লিগ্যাল আসপেক্ট এবং ফ্যাকচুয়াল আসপেক্টের সাবমিশন আদালতের সামনে উপস্থাপন করতে হয়, বিচারিক আদালত কী কী ধরনের ভুলগুলি ওনার রায়ে অথবা আদেশে করেছে সেগুলো আপিল কোর্টে অর্থাৎ হায়ার কোর্টে আদালতের সামনে যুক্তিগ্রাহ্যভাবে উপস্থাপন করে তা তুলে ধরা, সেই বিষয়গুলো অত্যন্ত বিস্তারিতভাবে স্যার আমাদেরকে শিখিয়েছেন। অর্থাৎ যে গতানুগতিক যে চিন্তাধারা আমাদের কোর্টগুলিতে চলে, যে দয়া মায়ার সাবমিশন না রেখে নতুন যুগের নতুন চিন্তাধারার নতুন মন মানসিকতার আইনসঙ্গত সাবমিশন আদালতের নিকট উপস্থাপনের মাধ্যমে নিজেকে অন্য আইনজীবীদের থেকে ভিন্নভাবে উপস্থাপনের মাধ্যমে এই মহান পেশার উৎকর্ষতা সাধনের মাধ্যমে অগ্রগতি করা যায়, সেটার শিক্ষাই, সেটার প্রশিক্ষণই স্যার আমাদেরকে প্রতিনিয়ত দিয়ে যাচ্ছেন। যতটুকু আইন শিখেছি সেটা আমাদের স্যারের এই প্রশিক্ষণের বদৌলতে শিখেছি। যদিও আমাদের এই প্রফেশনে বিশেষ করে অধস্তন আদালতগুলিতে এ ধরনের প্রশিক্ষণের কোনো ব্যবস্থা নেই। আইন যে সাধারণত মানুষ আইন পড়তে চায় না, আইনের ভাষা একটু একটু কঠিন জটিল হওয়ার কারণে। কিন্তু স্যার আমাদের আলী আহমেদ স্যারই শিখিয়েছে যে আইন যে সাহিত্য রসের মধ্যে পড়া, সাহিত্য রসের মধ্যে পড়া যায়, আইন যে মজার জিনিস যদি সেটাকে বুঝে পড়া যায়, বোঝার মতো মন মানসিকতা নিয়ে যদি পড়ানো যায়। স্যার আমাদেরকে সেটাই শিক্ষা দিয়েছেন। বেশি কিছু বলবো না, ঈশ্বরের নিকট এটাই প্রার্থনা করবো যে আমাদের যে শ্রদ্ধেয় স্যার আলী আহমেদ স্যার অত্যন্ত বিচক্ষণ এবং অত্যন্ত বড় মন মানসিকতা একজন বড় মানুষ, উনি যাতে ওনার যোগ্যতার সর্বোচ্চ পর্যায়ে অধিষ্ঠিত হয় তা প্রার্থনা করে এখানে শেষ করব। ধন্যবাদ।